কাছে নাই গো বুবু ভাজা বাদাম, এই বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। <laughs> আরে নাও নাও কাঁচা বাদাম নাও, আরে দিচ্ছি দিচ্ছি।
ইরি মাইরি, সামান্য বাদামওয়ালা সোশ্যাল মিডিয়ায় এত ভাইরাল। শালা বাদামওয়ালার দেখছি কপাল খুলে গেছে রে। কাস্টমার তো পেয়েছে পেয়েছেই, সাথে ফ্যান ফলোয়াররা সেলফি নেওয়ার জন্য হুড়োহুড়ি করছে। মাইরি।
হ্যাঁ স্বামী, হ্যাঁ, ফোনে সারাক্ষণ ভিডিও দেখে দিন কাটাবে নাকি? হ্যাঁ, দেখি দেখি কি ভিডিও দেখছো।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, এই বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
পায়ে তোরা হাতের বালা থাকে যদি সিটি গোলের চেন নিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন, হুমু বাদাম পাবেন। আমার কাছে নাই গো বাবু ভাজা বাদাম। এই গান আমার হেপি লাগে, হেপি।
ইরি মাইরি, বউ তুমিও এই পাগল বাদামওয়ালার ফ্যান হয়ে গেছো নাকি?
এই স্বামী, এই কাকে পাগল বলছো? হ্যাঁ, খবরদার বলছি, বাদামওয়ালাকে পাগল বলবে নি। কত পারো ওই বাদামওয়ালার মতো ওই দেখাও দেখি।
ইরি মাইরি, বউ আমি হব ওই বাদামওয়ালার মতো। বউ, এতদিন পর একটা কারেক্ট কথা বলেছো, ওই বাদামওয়ালার মতো আমিও ভাইরাল হব।
হ্যাঁ, তুমি হবে ভাইরাল। হাসালে গো হাসালে।
ইরি মাইরি, বউ তুমি মজা নিচ্ছ? নাও নাও, যখন ভাইরাল হব না তুমিও সেলফি নিতে আমার পিছনে ঘুরবে। জাস্ট ওয়েট এন্ড সি, तुम देख रहा हूँ मैं क्या क्या करता हूँ। ঢিলা কাপড় ভাই, ঢিলা কাপড়, আমার কাছে আছে ঢিলা চিপা কাপড়। এই ঢিলা কাপড় ভাই, ঢিলা কাপড়, আমার কাছে আছে ঢিলা চিপা কাপড়। আসুন আসুন, মাত্র 50 টাকা পিস, নিয়ে যান নিয়ে যান ঢিলা চিপা কাপড়।
হাই হাই, এখন দেখছি ঢিলা চিপা কাপড়ও বিক্রি হয়, তাও আবার মাত্র 50 টাকা পিস। যাই হোক আর তাই হোক, ভালোই হয়েছে। বউয়ের প্রতি সপ্তাহে কাপড় কিনতে কিনতে আমি ফকির হয়ে যাচ্ছি। আজ সস্তায় বস্তা ভরাবো, পুরো এক বছরের জন্য বউয়ের জন্য জামা কাপড় নিয়ে যাব।
ইরি মাইরি, কিংকং দাদা বলো বলো কি নিবে? ঢিলা চিপা কাপড় মাত্র 50 টাকা।
তাই তো এলাম রে মিসকে, দে দে আমার বউয়ের জন্য 20 সেট কাপড় দে, সস্তায় পেয়েছি, হাত ছাড়া কিছুতেই করা যাবে না।
আসুন আসুন, মাত্র 50 টাকা পিস, নিয়ে যান নিয়ে যান ঢিলা চিপা কাপড়। ও মা,
স্বামী, আর সূর্য কোন দিকে উঠেছে? বাড়িতে আসতে না আসতে আমি এ কি দেখছি, হাত ভর্তি শপিং করে এনেছো। দাও দাও, তাড়াতাড়ি সব করে ট্রায়াল দেই।
Cartoon video
দূর দূর, একটা তো গায়ে হচ্ছে নে, আর একটা বাকি আছে। এটা না হলে ওই স্বামীর আজ 12টা থেকে 13টা বাজাবো। হায় হায় রে, এই জামা তো চিরেই গেল। স্বামী, হ্যাঁ স্বামী, স্বামী।
কি হয়েছে বউ, এভাবে ডাকছো কেন? নিশ্চয়ই তোমার অনেক পছন্দ হয়েছে তাই না? হায় হায় বউ, জামার হাতা কোথায়?
হারামজাদা, সস্তার ফাটা কোম্পানির জামা কাপড় তুই আমাকে এনে দিয়েছিস, গায়ে দিতে চিরে গেছে, আর একটা গায়ে হয়নি। এত বড় অপমান! দাঁড়া রে দাঁড়া।
ওরে বাবা রে, ও বউ লাগছে লাগছে, ও বাবা মরে গেলাম রে।
ঢিলা কাপড় ভাই, ঢিলা কাপড়, আমার কাছে আছে ঢিলা চিপা কাপড়।
হারামজাদা, এই নে তোর ঢিলা চিপা কাপড়, আমার বউয়ের গায়ে একটাও হয়নি। শালা, তোর জন্য বউয়ের শুধু শুধু কেলানি খেলাম। ধান্দাবাজি করার জায়গা পাস না তাই না?
হায় হায়, এক্ষুনি তো আমি 2 বছরের জামা কাপড় কিনতাম।
ও নো।
চলো ঠকবাজ।
বাঘিনী মামি, দেখছো না, এই সারা দোকানদার কাঁচা বাদামের গানটাও কপি করেছে। এই সত্যি একটা ঠকবাজ। না না না, এই দোকানদারকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। এই সবাই মারো মারো।
ইরি মাইরি, ছাড়ো আমাকে, ছাড়ো। আহ, ও ওরে বাবা রে, ছাড়ো রে, ছাড়ো।
ইস, কি অবস্থাটাই না হয়েছে। স্বামী, আগে বলেছিলুম তোমার দ্বারা এসব হবে নি, কি শোনে কার কথা।
ইরি মাইরি বউ, আমি যখন বলেছি ভাইরাল হয়েই ছাড়বো, সামান্য বাদামওয়ালা ভাইরাল হতে পেরেছে আর আমি পাবো না?
দেখো স্বামী, ভাইরাল হতে ট্যালেন্ট লাগে, ট্যালেন্ট। তোমার এই গোবর পোড়া মাথাতে কিচ্ছু হবে নি।
ইরি মাইরি বউ, যখন ভাইরাল হবো না, তোমার মতো তিন চারটে বউ আমার সেবা করতে ব্যস্ত থাকবে।
কি এত বড় কথা? দাঁড়া রে দাঁড়া, তোর ভাঙা হাত আরো ভেঙে ভাইরাল হওয়া বের করছি।
ইরি মাইরি, না না, আমাকে ভাইরাল হতেই হবে। কিন্তু কি করে ভাইরাল হব? এমন ব্যবসা করতে হবে, ব্যবসাও চলবে, ফেমাসও হবো। ইরি মাইরি, পেয়েছি পেয়েছি, স্যান্ডেলের ভ্যান পেয়েছি। আইডিয়া। মিসকে রে মিসকে, স্যান্ডেলওয়ালা ইস্যু করছে, এই সুযোগে তুইও তোর কাজ সেরে নে মাইরি।
আয় আয়, এই শালা চোর আমার ভ্যান নিয়ে কোথায় যাচ্ছিস? এই দিয়ে যা বলছি, দিয়ে যা, আমার ভ্যান দিয়ে যা। এগুলো সব রিজেক্টেড মাল রে, দিয়ে যা, চুরি করেও লাভ নেই। থাম বেটা থাম। দাদারা দিদিরা, আপনাদের বনে চলে এসেছে নতুন নতুন আইটেমের ফ্যান্সি জুতা। আর নয় দেরি, জলদি জলদি চলে আসুন বিদেশি সব কালেকশন নিতে। আসুন আসুন আসুন, বিদেশি ফ্যান্সি জুতা নিন, একদম চকচকে ফকফকে কালেকশন কালেকশন। আসুন আসুন।
ওয়াও, বিদেশি জুতো! দাঁড়ান দাদা দাঁড়ান, বিদেশি জুতো আমি তো নিবই নিব। এ কি, এই জুতোগুলো তো একটাও আমার পায়ে হচ্ছে না।
ইরি মাইরি সুন্দরী, আমার জুতো তোমার পায়ে হবে না তা কি করে হয়? Just wait and see.
ওরে বাবারে, হারামজাদা, একে তো জুতো পায়ে হচ্ছে না, তার উপর জোর করে পায়ে জুতো পরিয়ে ব্যথা দিচ্ছিস। বুঝি বুঝি, সুন্দরীদের পা ধরার ধান্দা, তাই না? দাঁড়া বেটা দাঁড়া।
ইরি মাইরি, ম্যাম আপনি ভুল বুঝছেন, দাঁড়ান দাঁড়ান, জুতা নিয়ে যান ম্যাম।
এই জুতোওয়ালা, এই আমাকে দুজোড়া ভালো জুতো দে, যেন 10 বছরেও না ছেড়ে।
ইরি মাইরি মাসিমা, 10 বছর কেন, যতদিন পকার পাক হননি ততদিন পড়তে পারবেন।
কি হারামজাদা, আমি এখনো তরতাজা আছি, আর তুই আমার মৃত্যুর কথা বলছিস? বেশি কথা না বলে তাড়াতাড়ি জুতা দে বলছি।
ইরি মাইরি,
হায় হায়, এগুলো কি জুতা, পায়ে দিতে না দিতেই ছিঁড়ে গেল। হারামজাদা, তুই তো বলেছিলি আমি মৃত্যু অবধি পড়তে পারবো, এটাই তবে তার নমুনা। দাঁড়া বেটা, তোর আজ ব্যবসাটা করা বের করছি। এই, কে কোথায় আছিস? এই মিথ্যেবাদী জুতাওয়ালাকে শিক্ষা দে শিক্ষা। হারামজাদা নর্মাল জুতা এনে বিক্রি করছে।
ইরি মাইরি মাসিমা, দয়া করে থামুন থামুন। ওরে বাবারে, বনের সবাই এদিকে তেড়ে আসছে রে। না না, মিসকে বাঁচতে চাইলে পালা রে পালা।
এই থাম থাম বলছি, থাম বেটা থাম।
ইরি মাইরি, পেয়েছি পেয়েছি, এই তরমুজ দিয়ে নতুন কিছু আবিষ্কৃত করব। বন্ধুরা, আর নয় কপি, এবার মিশন সাকসেস করেই ছাড়বো। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু, এই যে মধু, ওই কিরে, রসমালাই রসমালাই, তরমুজে মধু মধু, ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই।
আরে বাস মিসকে দাদা, তোমার ডায়লগটা তো সেই। ওই কিরে
মধু মধু, রসমালাই রসমালাই। ওই কিরে।
মিসকে দাদা দাঁড়াও, তোমার একটা ভিডিও করি, এ ফাঁকে আমিও ভাইরাল হব, তুমিও হবে। এই নাও ভিডিও করছি, তুমি শুরু করো।
ইরে মাইরি, ওই কিরে, এই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই, মধু মধু, ওই কিরে, জাস্ট মধু আর মধু, রসমালাই রসমালাই। ওই কিরে, এই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই, মধু মধু।
ও মা গো মা, রসমালাই মধু মধু। স্বামী।